অনেক দিন ধরে বাসের আপডেটগুলো দিই নাই, তোমরা কমেন্ট করেছিলে সে বাসের আপডেটগুলো দিই নাই। যেরকম সিউড়ি লোকপুর সানি বাস, বহরমপুর আসানসোল শতাব্দী বাস, বুজুং সিউড়ি রামপুরহাট মিত্রা বাস সার্ভিস, তার আপডেটগুলো আজকে দিয়ে দিই। আর বন্ধুরা, আমার চেহারা দেখাচ্ছি না কেন, দেখো আমার চেহারা, আমার গোঁফ কেটে দিয়েছে ভুল করে সেলুনে। কি আছে আর দশ বারো দিন পনেরো দিনের মধ্যে তো আবার চুল দাড়ি গজিয়ে যাবে, চুল দাড়ি আবার গজিয়ে যাবে। তো ঠিক আছে, এইভাবে আমি আপডেটটা তোমাদেরকে দিয়ে দিই আজকের এই এপিসোডটা। পরের এপিসোডটা হয়তো মোচ বেরিয়ে যাবে আমার। তো চলো আপডেটটা দিয়ে দিই। দেখে নাও বন্ধুরা, সিউড়ির বাস স্ট্যান্ড, বেলা চারটে সময় সিউড়ি বাস স্ট্যান্ডের চিত্র একবার দেখিয়ে দিই। তারপর তোমরা যে কমেন্টে আমাকে বলেছিলে যে লোকপুর সিউড়ি সানি বাসটা দেখার জন্য, সেই বাসটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। প্রাণোচ্ছল বাস স্ট্যান্ড, ব্যস্ততম বাস স্ট্যান্ড বলতে পারো সিউড়ির বাস স্ট্যান্ড। চলো, ওই সানি বাস বোধহয় ঢুকে গেছে, ওই দেখো, এই দেখো সানি বাস ডাব্লিউজিডি হাজার বিরাশি, তোমরা দেখতে চেয়েছো সিউড়ি লোকপুর। চলো বাসটা তোমরা দেখতে চেয়েছো, অনেক দীর্ঘদিনের পুরনো বাস। এই দেখো সানি বাস, এটা সানি দেওয়াল নয়, শুধু সানি বাসটার নাম ডাব্লিউজিডি হাজার বিরাশি। চলো পেছন থেকে কিরকম দেখতে সেটাও তোমাদেরকে দেখাই। Lokpur Suri, safe drive save life. চলো এরপর ভিতরে তোমাদেরকে দেখাবো বাসটার কীরকম ডেকোরেশন। তবে বাসটা দীর্ঘদিন দীর্ঘদিনের অনেক পুরাতন বাস। এই দেখো সানি বাস। চলো ভিতরটাও দেখাই।
কুল পেয়ারা, কুল পেয়ারা, ঝাল ঝাল পেয়ারা, কুল পেয়ারা।
দেখে নাও তোমরা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, দুদিকে কেবিন বক্সও আছে স্টাফদের জিনিসপত্র রাখার জন্য। টু টু সিট।
এটা ড্রাইভার।
এই যে ড্রাইভার, ড্রাইভারের পরে সাক্ষাৎকার নিচ্ছি, আগে বাসটাকে দেখিয়ে দিই। টু টু সিট, সুন্দর বাস, অনেক দীর্ঘদিনের বহুদিনের পুরাতন বাস, মানে পুরাতন রুট, পুরাতন রুটের বাস। দেখে নাও তোমরা, সানি বাসটা দেখতে চেয়েছিলে, লোকপুর সিউড়ি। চলো কোনো স্টাফকে পাই কিনা দেখে নি, টাইম ভাড়া সব জেনে নেবো। এই যে সানি বাস সিউড়ি লোকপুরের ড্রাইভার সাহেবকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
লোকপুর।
লোকপুরে কটায় ছাড়ছো?
সাড়ে ছটা,
সাড়ে ছটা সকাল। সিউড়ি কটায় ঢুকছো?
আটটা কুড়ি,
আটটা কুড়ি। আবার কটায় ছাড়ছো?
আটটা পঁয়তাল্লিশ।
আটটা পঁয়তাল্লিশ। লোকপুরে কটায় ঢুকছো?
লোকপুর যাই না, রাজনগর।
রাজনগর অবধি সেকেন্ড ট্রিপটা।
হ্যাঁ,
আচ্ছা, রাজনগরে কটায় ঢুকছো?
রাজনগর নটা পঞ্চান্ন,
নটা পঞ্চান্ন। আবার রাজনগর থেকে কটায় ছাড়ছো?
রাজনগর দশটা কুড়ি,
দশটা কুড়ি। আবার সিউড়ি কটায় ঢুকছো?
সাড়ে এগারোটা,
সাড়ে এগারোটা। আবার কটায় ছাড়ছো?
আবার একটা পাঁচ,
একটা পাঁচ। আবার কটায় ছাড়ছো সিউড়িতে?
একটা পাঁচ,
একটা পাঁচ। ছেড়ে রাজনগর।
রাজনগর দুটো পনেরো,
রাজনগর কটায় ঢুকছো? দুটো পনেরো। আবার ওখানে কটায় ছাড়ছো?
দুটো পঁচিশ,
দুটো পঁচিশ। সিউড়িতে
সিউড়িতে এখানে তিনটে পঁয়ত্রিশ,
তিনটে পঁয়ত্রিশ। আবার কটায় ছেড়ে যাবে?
এই চারটে পনেরো,
চারটে পনেরো। এবার সোজা লোকপুর যাবে তো?
একবারে লোকপুর ছটা,
লোকপুরে কটায় পৌঁছবে? ছটা। বাহ, ওখানে হল্ট।
ওখানে হল।
বাহ। আচ্ছা, কত কিলোমিটার সিউড়ি থেকে লোকপুর?
ওই ছত্রিশ কিলোমিটার, ছত্রিশ হ্যাঁ আটত্রিশ হবে।
ছত্রিশ সাঁত্রিশ কিলোমিটার, আটত্রিশ কিলোমিটারের মতন। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে রিটার্ন নিয়ে?
টাইম আমাদের এমনি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করা আছে তো।
এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ভাড়া কত আছে সিউড়ি থেকে লোকপুর?
সেদিকে লোকপুর ভাড়া কন্ট্রাক্টর জানবে, আমি জানবো না।
তাও মোটামুটি চল্লিশ টাকার মতন ভাড়া, চল্লিশ টাকা ভাড়া।
হ্যাঁ, মোটামুটি চল্লিশ টাকা হইতে পারে।
আচ্ছা দাদা, আপনি আপনি বাসের কে?
ড্রাইভার
ড্রাইভার। আপনার নাম কি?
নীলমাধব কর্মকার, নীলমাধব কর্মকার, কর্মকার, হ্যাঁ হ্যাঁ।
নীলমাধব কর্মকার। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও তোমরা সানি বাসটা দেখতে চেয়েছিলে, সানি বাস আপডেটটা দিয়ে দিলাম। পাশে লেগে আছে কিন্না সিউড়ি কীর্ণাহার মারুর সিউড়ি শ্রীহরি।
এইটা আবার আমার ছেলের কাছে পেয়ে যাবো, এই জিনিসটা আমার ছেলের কাছে পেয়ে যাবো।
আচ্ছা, দেখে নাও, আমি পেছন দিকে যাচ্ছি এবার। পাশে লেগে আছে আদ্যা শক্তি, এটা মুরালপুর সিউড়ি, সব মিনি মিনি টাইপের বাসগুলো দিয়েছে। পাশে রঘুনাথ সিউড়ি আমজোড়া লেগে আছে, তার পেছনে সিউড়ি আমজোড়া আন্তরিক লেগে আছে। এই মুহূর্তে আমি সিউড়ি বাস স্ট্যান্ডে ছাদের উপরে এসেছি এবং সিউড়ি বাস স্ট্যান্ডের চিত্রটা দেখিয়ে দিই। ওই পেছন দিকে বাসগুলো ঢুকে দেখে নাও, সারি সারি বাসগুলো সব প্ল্যাটফর্মে লেগে আছে। Sisal farm Suri Kiran mini bus, Suri Salar, Srima, Tufan, Suri Rampurhat, চারিদিকে বাস আর বাস, সব বাসগুলো ঢুকছে। ওই দেখো মহাপ্রভু বাস সিউড়ি মুরালপুর ঢুকছে, ওটাও দেখিয়ে দিই। সব মিনি বাস, বড় বাস ছিল, সব মিনি বাস হয়ে গেছে। ডিজেলের দাম বৃদ্ধি হওয়ার জন্য মিনি বাসের তেল সার্ভিস ভালোই দেয় বড় গাড়ি চেয়ে। এই দেখো সিউড়ি মুরালপুর মহাপ্রভু বাস সার্ভিস এই প্ল্যাটফর্মে লাগাবে ব্যাক করে। শতাব্দী লাস্ট বাস চারটে পনেরোয় বহরমপুর টু আসানসোল, বহরমপুর থেকে এলো। ওই দেখো শতাব্দী বাস চারটে পনেরোয় সিউড়ি স্ট্যান্ড থেকে ছেড়ে আসানসোল যাবে। এই দেখো মুরালপুর সিউড়ি মহাপ্রভু বাসটা প্ল্যাটফর্মে লাগাচ্ছে। এই দেখো শতাব্দী বাস সার্ভিস আসানসোল সিউড়ি বহরমপুর, সিউড়ি থেকে লাস্ট আসানসোলের বাস। দেখে নাও রেশমা দিশান লেখা আছে। চলো বাসটাকে আগে ঘুরিয়ে দেখিয়ে দিই। সিউড়ির আকবর ভাই বাস মালিক শতাব্দীর, সে বাসটা কিনে নেয়। আগে আসানসোল মালিকের বাস ছিল। পাশে মিত্রা বাস সার্ভিস লেগে আছে। এই দেখো আসানসোল সিউড়ি বহরমপুর ডাব্লিউ বি সাঁত্রিশ সি ও ট্রিপল ওয়ান, দেখে নাও শতাব্দী বাস সার্ভিস।
চলো ভিতরটাও একটু উঠে দেখাই। আহ, সুন্দর ইঞ্জিন ঘর, মানে কেবিন ঘর, দুদিকে স্টাফ বক্সও আছে, দেখে নাও। Three two seat. Suri থেকে আসানসোল যাবার লাস্ট বাস, সিউড়ি থেকে আসানসোল যাবার লাস্ট বাস সিউড়িতে ছাড়বে চারটে পনেরোয়, আসানসোলে হল্ট। এই যে শতাব্দী বাসের কন্ডাক্টরকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
আসানসোল পাঁচটা পঞ্চাশ,
আসানসোলে কটায় ছাড়ছো? ভোর পাঁচটা পঞ্চাশ। সিউড়িতে কটায় ঢুকছো?
সাড়ে আটটা,
সাড়ে আটটা। আবার কটায় ছেড়ে বহরমপুর যাচ্ছ?
আটটা পঁয়ত্রিশ ছেড়ে বহরমপুর বারোটা এগারোটা পঞ্চাশ,
আটটা পঁয়ত্রিশ সিউড়িতে ছেড়ে বহরমপুর এগারোটা পঞ্চাশ।
এগারোটা পঞ্চাশ,
আবার ওখানে কটায় ছাড়ছো?
বারোটা পঞ্চাশ,
বারোটা পঞ্চাশ। সিউড়িতে কটায় ঢুকছো?
সিউড়ি তিনটে পঞ্চাশ, চারটে পনেরো ছেড়ে সাতটায় হল্ট।
তিনটে পঞ্চাশ। আবার চারটে পনেরোয় ছেড়ে যাবে সিউড়ি থেকে, সাতটায় হল। বাহ। আচ্ছা, সাঁইথিয়া থেকে আসানসোল থেকে বহরমপুর কত কিলোমিটার?
বহরমপুর প্রায় একশো নব্বই,
একশো নব্বই দুশো কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে ডিটেন নিয়ে?
ছ ঘন্টা, ছ ঘন্টা
ছ ঘন্টা। আচ্ছা, কত ভাড়া আছে আসানসোল থেকে বহরমপুর?
দুশো টাকা, একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি টাকা। বাহ। দাদা, আপনি কি এই বাসের কে?
কন্ডাক্টর
কি নাম?
প্রশান্ত রায়।
প্রশান্ত রায়। দাদা ধন্যবাদ দাদা। দেখে নাও, আসানসোল সিউড়ি বহরমপুর, সিউড়ি থেকে আসানসোল যাবার লাস্ট বাস চারটে পনেরোই। দেখে নাও তোমরা, পাশে আশীর্বাদ লেগে আছে। এই যে বাসের মালিক, এই যে আকবর ভাই বাসের মালিক, এখন ফোনে ব্যস্ত আছে, পরে কথা করে করে নেবো। আই দেখো আশীর্বাদ, রামপুরহাট মগবাজার সিউড়ি, পাশে পূজা লেগে আছে। হ্যাঁ, মিত্রা আছে, পেছনে মিত্রা বাস লেগে আছে। এটা দাতা বাবা, আশীর্বাদ দাতা বাবা, রামপুরহাট সিউড়ি। চলো পেছনে মিত্রা বাসটাও দেখিয়ে দিই। এই আশীর্বাদের পেছনে যাবে Mitra, Mitra bus, Mitra bus service, Suri Nalhati, Roshan travels লেখা আছে সামনে, দেখে নাও মিত্রা বাস। এর আগে হয়তো একদিন দেখিয়েছি, মিত্রা বাসের আপডেট দিয়েছি, তাও একবার দেখিয়ে দিই। মিত্রা বাস সার্ভিস। চলো এবার ভিতরটা একটু দেখাই।
এই তো অ্যাড করেন কাজ দিয়ে।
সুন্দর ছিমছাম মিত্রা বাস সার্ভিস, দুদিকে স্টাফ বক্সও আছে, দেখে নাও। এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, থ্রি টু সিট, সুন্দর সিলিংয়েরও কাজ আছে, ডেকোরেশন আছে, বেশ সুন্দর। চলো একবার পেছন দিকেও যাই, তারপর সামনের দিকেও আসবো, দেখে নাও। চলো, এই স্টাফ দাঁড়িয়ে আছে, স্টাফের কাছে টাইমগুলো জেনে নিই, ভাড়া কত, কত কিলোমিটার। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
বুঝুন।
বুজুং থেকে। আচ্ছা, বুজুংয়ের গাড়ি এটা।
হ্যাঁ,
আচ্ছা, কটায় বুজুংয়ে ছাড়ছো?
পাঁচটা পঁচিশ।
সকাল পাঁচটা পঁচিশ।
হ্যাঁ, সিউড়ি উঠছি নটা চল্লিশ।
সিউড়ি কটায় ঢুকছো? নটা চল্লিশ।
হুম, দশটা পনেরো।
আবার কটায় ছাড়ছো? দশটা পনেরো। নিয়ে রামপুরহাট।
আবার রামপুরহাট, রামপুরহাট থেকে আবার বারোটা চল্লিশ, আর দশটা পঞ্চাশ,
রামপুরহাটে কটায় পৌঁছচ্ছ? দশটা পঞ্চাশ। আবার রামপুরহাটে কটায় ছাড়ছো?
বারোটা চল্লিশ,
বারোটা চল্লিশ। আবার সিউড়ি দুটো পনেরো।
সিউড়ি দুটো পনেরো,
আবার
চারটে দশ, চারটে কুড়ি।
চারটে কুড়ি নিয়ে বুজুং অবধি, নলহাটি ভায়া বুজুং।
একবার ডাইরেক্ট নলহাটি, নলহাটি ভায়া বুজুং।
আচ্ছা, কত কিলোমিটার রাস্তা সিউড়ি থেকে বুজুং?
সিউড়ি থেকে বুজুং আপনার পঁচাত্তর কিলোমিটার রাস্তা,
পঁচাত্তর কিলোমিটার রাস্তা। ক ঘন্টা সময় লাগে ডিটেন নিয়ে?
ওই দু ঘন্টা চল্লিশ মিনিট, তিন ঘন্টা।
প্রায় তিন ঘন্টা। আচ্ছা, কত ভাড়া আছে?
ষাট টাকা ভাড়া আছে।
ষাট টাকা ভাড়া। বাহ দাদা, আপনি এই বাসের কে?
আমি ড্রাইভার।
আচ্ছা দাদা ড্রাইভার, কি নাম আপনার?
আমার নাম এমডি মোহাম্মদ জাহাঙ্গীর আলী।
মোহাম্মদ জাহাঙ্গীর Ali.
Jahangir Ali.
বাহ, ধন্যবাদ দাদা।
Bye bye.
হ্যাঁ, বাই বাই করে দিল। মিত্রা বাস সার্ভিস বুজুং, বুজুং চলে যেটা মিত্রা বাস, সেটা তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। এই বাসটার আপডেট আগে একবার দিয়েছি, তাও তোমরা রিকোয়েস্ট করেছো বলে আবার একবার আপডেটটা দিয়ে দিলাম। ওই দেখো দেবদূত দাঁড়িয়ে আছে, রোহন দাঁড়িয়ে আছে, আর এটা তো আমার বাস মিঠু, সামনে সুমন বাস, এই দুটোই আমার বাস। চলো আমার বাসটাও দাঁড়িয়ে আছে, দেখিয়ে দিই। বিকেল সাড়ে চারটে পাঁচটা বাজছে। ওই দেখো সুমন আগে দাঁড়িয়ে আছে, ফার্স্ট গাড়ি সিউড়ি থেকে কাটুয়া, ছটা চল্লিশে সুমন ছাড়ে, আর মিঠু ছাড়ে সাতটা পঞ্চাশ, এক ঘন্টা পেছনে সেকেন্ড গাড়ি মিঠু, দেখে নাও। আর চারিদিকে ফলওয়ালারা বসে আছে। হাই, আমি সুমন, আর তোমরা দেখছো আমার চ্যানেল নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুকুও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পাশাপাশি তোমরা বেল আইকনটাও ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো বা কোন বাস স্ট্যান্ডটা তোমরা দেখতে চাইছো, আমি যথাসম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।